বলছি শমীকদা, আমরা যেটা খবর পেয়েছি সেটা হচ্ছে ইলেকট্রিনো নিয়ে যেটা আপনি মামলা করেছিলেন এবং বাগুইআটি থানা এই দুজনকে গ্রেপ্তার করেছে, ইলেকট্রিনো দুই মালিককে, মালিক হোক বা বোর্ড অফ ডিরেক্টরকে গ্রেপ্তার করেছে এবং তাদের দশ দিনের পিসি হয়েছে। মানে কি বলবেন, এই মুহূর্তে কি পজিশনে আছে?
না দেখুন, আমি তো যেটুকু কেসটা দেখলাম, তাদেরকে বাগুইআটি থানা অ্যারেস্ট করেছে। আমি বলবো যে পুলিশ মোটামুটি খারাপ কাজ করেনি, ভালোই করেছে। কারণ পুলিশের ওপর প্রাথমিকভাবে একটা ইনভেস্টিগেশনের যে দায়িত্ব হাইকোর্ট যে পুলিশ ইন অ্যাকশন মামলায় দিয়েছিল, বলা যেতে পারে পুলিশ সেটা অনেকটাই পালন করেছে। এবং তাছাড়া আমরাও মামলা ফাইল করেছিলাম, হ্যাঁ, সেখানেও পুলিশের ওপরে এবং হচ্ছে যে ইডির ওপরে ইনভেস্টিগেশনের জন্য আমরা চেয়েছিলাম। মোটামুটি এখন পজিশন ভালো বলতে হবে। আমরা চাইবো যে সাধারণ মানুষের যে টাকা এখানে ইনভেস্ট হয়ে আছে, সেই টাকাটা কোথায় আছে পুলিশ সেটা খুঁজে বার করুক এবং সাধারণ মানুষ যাতে আইনি প্রক্রিয়ার মাধ্যমে, অবশ্যই সহজ আইন প্রক্রিয়ার মাধ্যমে যত দ্রুত সম্ভব তাদের সেই টাকা যাতে তারা ফেরত পায়, সেই ব্যবস্থাটা পুলিশ করুক, এটুকুই কাম্য। দশ দিনের পিসি হয়েছে, এই দশ দিনের পিসিতে আমার ধারণা পুলিশ অফিসাররা তাদেরকে নিয়ে বিভিন্ন জায়গায় যদি যান, যেখানে যেখানে টাকা পয়সার লেনদেন হয়েছে বা যাদের কাছে রয়েছে টাকা পয়সা, হ্যাঁ, সেখান থেকে পুলিশ অবশ্যই রিপোর্ট বার করতে পারবে। দশ দিন পরে বারাসাত কোর্টে কি হয় আমাদেরও সেটা দেখার আগ্রহ থাকলো এবং আমরা দেখব কেসের প্রোগ্রেসের দিকে আমরা লক্ষ্য রাখছি। আশা করা যায় আহ যারা টাকা পয়সা দিয়েছিলেন এই কোম্পানিতে, দিয়ে বাইক যারা কিনেছিলেন, তাদের জন্য অবশ্যই কোনো পজিটিভ জায়গা তৈরি হবে। আমি আগেও বলেছিলাম অবশ্যই তৈরি হবে, কারণ পুলিশ যেখানে কাজ করছে, কিন্তু এখানে একটা ভয়েরও ব্যাপার রয়েছে যে পুলিশ কতটা করবে কতটা করবে। কারণ হচ্ছে যে টাকার পরিমাণ যা আমরা যেটুকু খবর পেয়েছি বা যেটুকু আমাদের মক্কেলের মাধ্যমে আমরা যতটুকু কাগজপত্র আমাদের হাতে এসেছে, যার মাধ্যমে মামলা ফাইল করেছি, তাতে এই পরিমাণ টাকা পুলিশের ক্যাপাসিটি আছে কিনা উদ্ধার করা, সেটাও একটা দেখার বিষয় এখানে রয়েছে। কারণ হচ্ছে যে ইকোনমিক উইংস বা ইকোনমিক ক্রাইমের সঙ্গে যারা জড়িত থাকেন তাদের টাকাটা মানে উদ্ধার করার জন্য এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বা ইডি রয়েছে এবং সেই ইডি ইনভেস্টিগেশন ছাড়া আদৌ এই টাকাটা সম্পূর্ণরূপে উদ্ধার করা সম্ভব হবে কিনা সেটা অবশ্য সময় বলবে। তবে ফর the time being আমি বলবো পুলিশরা এত মানে তাদের সমালোচনা করা হয়, কিন্তু মোটামুটি দেখা গেল যে পুলিশ এক্ষেত্রে দেরিতে হলেও অনেকটাই দেরি করে ফেলেছে পুলিশ, কিন্তু কিছু ভালো কাজ করেছে, দুজনকে অ্যারেস্ট করেছে।
সুবিধা যেখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে যে পনেরো কোটি টাকার মতন তারা স্বীকার করেছে, যারা কোম্পানি যারা চালাচ্ছিলেন, যে দত্তবাবু আর হচ্ছে কুণাল, যারা দুজন নাকি স্বীকার করেছে যে পনেরো কোটি টাকা। আপনার কি মনে হয় এটা পনেরো কোটি টাকা?
না না না, আমার মনে হয় সংখ্যাটা পনেরো কোটি না, এর থেকে অনেক অনেক বেশি। কারণ যে পরিমাণ বাইক বিক্রি হয়েছে এবং আমাদের কাছে তার তথ্য রয়েছে, পনেরো কোটি তো কখনোই হতে পারে না, অনেক টাকা, অনেক, অন্তত তার দশ গুণ হবে অন্তত, অন্তত এটা একশো কোটি টাকার উপরে, দেড়শো কোটি টাকার কাছাকাছি বা দুশো কোটি টাকা। কারণ হচ্ছে যে হতে পারে না, এত কম কখনোই হতে পারে না। প্রচুর মানুষ কিনেছিলেন, কয়েক লক্ষ মানুষ এই বাইক পারচেজ করেছিলেন। হুম সুতরাং এখনো পর্যন্ত আর আর একটা বিষয় হয়েছে, দেখুন সংবাদ মাধ্যমে যে একদম সবকিছু সত্যি বেরোয় সেটা আমি বলবো না, কারণ সংবাদ মাধ্যমে আমি কোনো সমালোচনা করছি না, আমি নিজেও বিভিন্ন সংবাদ মাধ্যমের সঙ্গে যুক্ত বা সংবাদ মাধ্যমে আহ বিভিন্ন আমারও নিউজ বেরোয়, কিন্তু এটা ব্যাপার রয়েছে যে তাদের যে সোর্স, সেই সোর্সে বিভিন্ন এক একজন এক এক রকম সোর্স থেকে খবরটা তারা নেন। সেক্ষেত্রে এখানে এখানে কত টাকা বা ইনভেস্টিগেশন যখন আরো পরবর্তী পর্যায়ে যাবে, মার্কেটে কত টাকা আছে সেগুলো ইনভেস্টিগেটিং অথরিটি তদন্ত করবেন, কোর্টে রিপোর্ট জমা করবেন, তার আগে এই বিষয়ে কোনো মন্তব্য করা উচিত নয়। তবে আমাদের ধারণা এর থেকেও যা পনেরো কোটি টাকা যেটা উঠে আসছে এটা সঠিক তথ্য নয়, এর প্রায় দশ গুণ টাকা মার্কেট থেকে তোলা হয়েছে। সময় মতন সেই সমস্ত তথ্য আশা করি এই মামলার সঙ্গে অ্যাটাচড হবে এবং সাধারণ মানুষ তার টাকা ফেরত পাবে।
বলছি সুবিধা, এরকম কোনো কি ব্যাপার আছে, ধরুন যারা মামলা করেনি, হয়তো দেখা গেল কোর্ট মারফত টাকা ফেরত দেওয়ার একটা জায়গায় এলো, তখন কি তারা টাকা ফেরত পাবে? মানে যারা মামলাতে যোগদান হয় করেনি?
উচিত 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 অবশ্যই উচিত। তার তার কারণ, প্রধান কারণ দুটো। এক হচ্ছে যে দেখুন, যদি হিসাব অনুযায়ী যারা মামলা করেছেন তারা যা হিসাব আমাকে দেখিয়েছেন, যদি দেখা যায় এক লক্ষ মানুষ বাইক কিনেছেন, তাহলে মামলা তো করেছেন আমাদের সঙ্গে মামলা করেছেন পাঁচ থেকে ছজন, তাহলে শুধুমাত্র পাঁচ ছজনকে নিশ্চয়ই কোর্ট টাকা ফেরত দেবে না। এত মানুষের টাকা যে চিট হয়েছে সবাইকেই ফেরতটা দেওয়া হবে। অতীতে আমরা দেখেছি পঞ্জি স্কিমের মামলাগুলোতে এই ধরনের অর্ডার হয়েছে, সেই সব অর্ডারের রেফারেন্স দিয়ে আমরা কোর্টের কাছে প্রেয়ার করব, যখন যখন আমাদের মামলা হিয়ারিং হবে আহ কোর্টের কাছে আমরা প্রেয়ার করব যে সমস্ত।
না, আশি জন ক্লায়েন্টের অ্যাটাচ করা ছিল, বা ছজন করেছে, তার সাথে
হ্যাঁ দেখুন, অ্যাটাচ করা ছিল সেটা ঠিক আছে, কিন্তু ব্যাপার হচ্ছে যে তাদের আমরা ক্লায়েন্ট ডিটেলস দিয়েছি ছ সাত জনের, টোটাল ডিটেলসটা দিয়েছি ছ সাত জনের, বাকিদের আমরা নাম দিয়েছি এবং তাদের বিলগুলো দিয়েছি। সুতরাং এটার থেকে পরিষ্কার যে অন্তত একশো জন মানুষের কথা বা নব্বই জন মানুষের কথা আমরা আমাদের পিটিশনে বলেছি, কিন্তু মামলাটা ফাইল করেছেন পাঁচজন বা ছজন, কারণ এতজন ফিজিবলি এসে তো মামলা ফাইল করা সম্ভব নয়। কিন্তু আমি মনে করি না যে শুধুমাত্র এই নব্বই জনই টাকা ফেরত পাবেন। আমি মনে করি আপামর জনসাধারণ যারা টাকা ইনভেস্ট করেছে, যাদের টাকা এইভাবে চিট হয়েছে, কোম্পানির ইন্টেনশন খারাপ ছিল, তারা সবাই টাকা ফেরত পাবেন। এবং হাইকোর্ট ইন ফিউচার এই মামলা তো আবার উঠবে, তখন আমার ধারণা ইউনানিমাস অর্ডারই হবে এবং যাতে সবাই টাকা ফেরত পান, সমস্ত যারা ইনভেস্টমেন্ট যারা করেছিলেন তারা যাতে তাদের টাকা চিট না হয়, সেই ব্যাপারটা অবশ্যই কোর্ট মাথায় রেখেই অর্ডার দেবে।
শমীক, আমার শেষ প্রশ্ন সেটা হচ্ছে, এই বারাসাত কোর্টে যখন মামলাটা চলবে আপনারা কি কোনো কিছু মুভ করবেন?
হ্যাঁ, সেটা আমরা চিন্তা ভাবনা করেছি। তার কারণ হচ্ছে যে ক্লায়েন্টসরা আমাদের সঙ্গে যোগাযোগ করেছিল, হাইকোর্টে যারা মুভ করেছে তারা বাদ দিয়েও আরো যারা ক্লায়েন্টস রয়েছে যারা কিনেছিল তারা আমাদের সঙ্গে যোগাযোগ করেছিল। আমরা চিন্তা ভাবনা করছি, আমরা দেখছি আইনের কোন প্রভিশন, কারণ দুটো কোর্টে তো একসাথে একই ব্যক্তির বিরুদ্ধে মামলা সেভাবে চলতে পারে না, কিন্তু ক্রিমিনাল কিছু প্রভিশন অনুযায়ী যাতে আরো ইনভেস্টিগেশনটা জোরদার করা যায় এবং আমরা যে বিভিন্ন মামলা করেছি ইনভেস্টিগেশনটা জোরদার করার জন্য, সেইটা কোর্টকে দেখিয়ে যাতে বারাসাত কোর্টকে আরো জিনিসটাকে প্রম্পট জিনিসটাকে প্রম্পট মানে এক্সট্রাক্ট তথ্যটাকে বার করা যায় এবং মানুষের টাকা ফেরত দেওয়া যায়, সেই জায়গাটা আশা করা যায় আমরা বারাসাত কোর্ট থেকে ভবিষ্যতে পাবো। এবং কিছু ক্লায়েন্টকে নিয়ে আমার বারাসাত কোর্টে যোগদান করার ইচ্ছা রয়েছে, সেইভাবে আমি সেখানকার একজন অ্যাডভোকেটের সাথে কথাও বলেছি, কারণ আমরা জানেন যে অন্যান্য কোর্টে মামলা করতে গেলে একটা লোকাল বারের একটা সাপোর্ট দরকার হয়। হ্যাঁ, এবং এবং হচ্ছে যে আশা করা যায় নেক্সট ডেটে বা তার পরের ডেটে সময় সুযোগ অনুযায়ী আইনি প্রভিশন অনুযায়ী আমরা সেই মামলা থেকেও আমাদের যতটুকু তথ্য হাইকোর্টের মামলার জন্য তুলে আনা যায় বা সেই মামলা থেকেও মানুষের যদি কোনো উপকার হয়, সেই জায়গাটা আমরা অবশ্যই করব।